মায় আচল ভরা ফুল,
বড় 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 ভাই
মায় আচল ভরা ফুল, কোথায় রইল বন্ধু? আজ তোকে মনে পড়েছে, সারে দিলে আনা গোনা বল কেমন করেছে, আজ তোকে মনে পড়েছে গো, আজ তোকে মনে পড়েছে গো, আজ তোকে মনে পড়েছে।
শোনরে মন্ত্রী সেনাপতিগণ, এই নাগ লোকে আমাদের সঙ্গে যুদ্ধ করার মতো আমরা কাউকে দেখতে পাচ্ছি না। আমাদের ভয়ে সমস্ত নাগ জাতি পালিয়ে গেছে। কিন্তু সাবধান, সাবধান রে মন্ত্রী সেনাপতিগণ, শত্রুকে কখনো নির্বল ভাবা উচিত হয় না। লুকিয়ে থাকা শত্রু হঠাৎ করে আমাদের আক্রমণ করতে পারে। সাবধান, সাবধান রাক্ষস পুত্র। নাগ জাতি দুর্বল নয়, যুদ্ধের জন্য প্রস্তুত হও, যুদ্ধ করে দেখিয়ে দেবো আমরাও দুর্বল নই। আমাকে হাসালে সুন্দরী, তুমি আমাকে হাসালে। নাগ জাতি যদি দুর্বল না হয়, তাহলে নাগ জাতি কেন আজ নবকন্যাদের যুদ্ধে পাঠিয়েছে? রাক্ষস পুত্র, রাক্ষস পুত্র, নাগ লোকে বিজয় পেতে হলে তোমাকে নবকন্যাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। তাই যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও রাক্ষস পুত্র, যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। সুন্দরী, আমরা যুদ্ধের জন্য প্রস্তুত আছি সুন্দরী, কিন্তু যুদ্ধের পূর্বে নাগরাজের সঙ্গে শান্তির উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। রাক্ষস পুত্র, তাহলে তুমি বুঝতে পেরেছ, তাহলে তুমি বুঝতে পেরেছ তোমার পরাজয় সুনিশ্চিত। নাগ কন্যা, পৃথিবীতে এমন কোন শক্তি নেই যা মেঘনাদকে পরাজিত করবে। নাগলোক আসার পূর্বে আমার পিতা রাবণ রাজ বলেছিলেন, নাগরাজের কন্যা পূর্ব সুন্দর, যদি যুদ্ধ ছেড়ে মৈত্রী সম্বন্ধ হয় তাহলে তুমি যুদ্ধ করো না। তাহলে তাহলে তুমি সেই নাগ কন্যা সুলোচনা। রাক্ষস পুত্র, এই প্রশ্নের উত্তর শোনার তোমার আবশ্যকতা নেই রাক্ষস পুত্র। ও, বুঝতে পেরেছি, তাহলে তুমি সেই নাগ কন্যা সুলোচনা। আমার পিতা মহারাজ ঠিকই বলেছিলেন তুমি বীরঙ্গনা, তুমি খুবই সুন্দর। প্রথম দেখাতে আমি বুঝতে পেরেছি তুমি লঙ্কাধিপতি রাবণ রাজের পুত্র হওয়ার পুত্রবধূ হওয়ার যোগ্য। বলো সুলোচনা, তুমি কি আমায় ভালোবাসবে? তুমি কি আমার জন্ম জন্মান্তরে হবে? হ্যাঁ হে কুমার, আমিও তোমাকে প্রথম দেখাতে ভালোবেসেছি। আজ আমি যুদ্ধ চাই না, আমি আমার হাতের অস্ত্র ফেলে দিলাম। আজ থেকে তুমি আমার, আমি তোমার, দুজন দুজনার। তোমায় আমি দিনে রাইতে,
কি কি কি
তোমায় আমি দিনে রাইতে
বডি বা
আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধুরে, যদি না পাই তোমারে আমার
হরে হরে
সোনা বন্ধুরে, যদি না পাই তোমারে।
বারে বাচ্চা প্রথম দেখা কালে বন্ধু কথা দিয়েছিলে,
সুলোচনা,
প্রথম দেখার কালে বন্ধু তুমি কথা দিয়েছিলে, বারে বাচ্চা
তুমি ভুলিবে না মরে,
বডি
ভুলিবে না মরে, তুমি এ জীবন গেলে আমার সোনা বন্ধুরে, যদি না পাই তোমারে,
হরে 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 হরে
সোনা বন্ধুরে, যদি না পাই তোমার।
তোমায় আমি দিনে রাতে, তোমায় আমি দিনে রাতে খুঁজে মারি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রে রে আমার সোনা বন্ধু রে, তুমি রে রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রে?
চলো চলো সুলোচনা, চলো, এবার আমি তোমাকে লঙ্কায় নিয়ে যাব। চলো সুলোচনা, এবার তোমাকে আমি লঙ্কায় নিয়ে যাব।
আমি তোমারি।